আজকের এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সনাতন ধর্মের যারা আছেন তাদের অন্তিম মুহূর্তের বিদায় জানানোর যে জায়গা, সেই জায়গাটাই আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি। প্রিয় দর্শক, আমি আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে রাজগঞ্জের আশেপাশে তিনটা ভয়ানক জায়গা আছে। তো তিনটা ভয়ানক জায়গার ভিতরে একটা জায়গা আমি দেখিয়েছিলাম, সেটা হচ্ছে গরিবপুর মহাশ্মশান, এবং ওর থেকেও ভয়ানক যে জায়গা সেটা হচ্ছে এই রাজগঞ্জ মহাশ্মশান। এটা কিন্তু ওর থেকেও বেশি বেশি ভয়ানক। এর কারণ এর কারণ আমি যতটুকু জানি যে উনিশশো একাত্তর সালে অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় এই যে শ্মশানের সাইডে বাওড়ের পাশ দিয়ে কিন্তু যুদ্ধের সময় যে সকল মানুষকে হত্যা করতো পাকিস্তানি বাহিনীরা, যারা যাদেরকে হত্যা করেছিল তাদেরকে কিন্তু এই এই যে বাওড় বাওড়ের ধার দিয়েই কিন্তু কবর দেওয়া ছিল আর কি, কবরস্থ করা হয়েছিল, জীবন মানে মাটিতে পুঁতে ফেলা হয়েছিল আর কি। কবর তো তাদের করা হয়নি, মাটিতে পুঁতে ফেলা হয়েছিল। তো পরবর্তীতে এখানে বিভিন্ন কথা শোনা যায়, যেমন আপনারা এখন ভিডিওতে যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে কথিত আছে এমন একটা গল্প যে একবার একটা লোক এখানে রাতের বেলায় মাছ মারতে আসে। তো তার মাছ মারার নেশা ছিল, তো একদিন রাতে সে এখানে মাছ মারতে আসছিল। তো যথারীতি সে ওই দিন রাতে লাইট দিয়ে চবক দিয়ে সে কিন্তু মাছ ধরছিল, এবং মাছ ধরতে ধরতে একটা পর্যায়ে সে ওই দিন প্রচুর মাছ পাচ্ছিল, এবং মাছ ধরতে ধরতে একটা পর্যায়ে তার যে ঠুঙি যেটা বলে তার ভিতরে কিন্তু সেই মাছ পরিপূর্ণ হয়ে যায়, এবং তার শেষে এমন একটা অবস্থা হয় যে তার আর মাছ রাখা রাখার জায়গা হচ্ছে না। এরপরে সে লোকটি খুব খুশি হয়ে গেছিল ওই দিন। এরপর লোকটি যখন এই ঠুঙি নিয়ে যখন সে বাসায় যাবে, ঠিক তখনই সে শুনলো তার মাছ রাখার যে পাত্র, যে ঠুঙি যেটা, তার ভিতরে মাছগুলো হাসছে। প্রিয় দর্শক, এই এই যে মুহূর্ত যে রাতের বেলা একা তার ঠুঙির ভিতরে মাছগুলো হাসছে, তখন এটা শুনে সে খুব ভয় পেয়ে যায় এবং পরবর্তীতে তার কিন্তু জ্বর আসে, এবং পরবর্তীতে অনেক ওঝা কবিরাজের কাছে যাওয়ার পরেও তার কিন্তু আর ভালো করা সম্ভব হয়নি, এবং একটা পর্যায়ে সে কিন্তু মারা যায়। প্রিয় দর্শক, এখানে কথিত আছে এরকম আরো গল্প যে অনেকে দেখে নাকি যে রাতের বেলা একটা ঘোড়া সে খুব জোরে ছুটছে, কিন্তু ওই ঘোড়াটার মাথা নাই, এরকম দেখা যায়। এখানে কথিত আছে আরো যে এই যে রাজগঞ্জের পাশে যে বাওড়, এখানে এই বাওড়ে কিন্তু আপনার দেখা যাচ্ছে মাঝে মাঝে অনেক সময় নৌকা নৌকা চলছে কিন্তু মাঝি নাই, কিন্তু নৌকা এক টানে সোজা বয়ে চলেছে। এরকম অনেক গল্প এখানে রয়েছে। তো এখানে সন্ধ্যার পরে অর্থাৎ রাতের বেলায় মানুষ কিন্তু এখানে আর আসে না বললেই চলে। কিন্তু যদিও এখন যুগ পরিবর্তন হয়েছে, আধুনিক যুগে এখানে সন্ধ্যার পরে মানুষ অনেকে আড্ডা দেয়, তারপরে খুব বেশি একটা মানুষ কিন্তু এদিকে আসে না। যাই হোক, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে রাজগঞ্জ মহাশ্মশান। এখানে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে রাজগঞ্জ থেকে, রাজগঞ্জের উত্তর দিকে প্রায় হাফ কিলো মতো এই পাশে এই মহাশ্মশানটা অবস্থান। আর রাজগঞ্জের আশেপাশে যে সকল সনাতন ধর্মের মানুষ আছেন তারা এখানেই তাদের শেষ কার্য সম্পাদন করে থাকেন। এবং এখানে আসার পরে ঠিক এই জায়গাটি দিয়ে তারা প্রথম এই যে যে অন্তিম ঘর, শয়নকক্ষ যেটা, এখানেই কিন্তু তাদেরকে প্রথম গোসল করানো হয়। এবং তারপরে এই যে চিতা, এটাকে চিতাই বলে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এখানেই কিন্তু আপনার এই গোসল করানোর পরেই তাকে কিন্তু এই চিতায় কিন্তু পোড়ানো হয়। এবং এখানে পোড়ানোর পরেই তারপরে এই পাশে যে বাউল আছে তার একটা লাশের যে শেষ যে দেহ অবশেষ যেটা, সেটা কিন্তু এই বাউড়েই তারপরে বাউড়ে ফেলে দেওয়া হয় আর কি। এবং শুধুমাত্র যে দেহ অবশেষ ফেলা হয় তা না, সনাতন ধর্মের অবলম্বীদের এরকম রেওয়াজ আছে যে তাদের সাথে যে জামা কাপড় বা যেটা, এগুলোও তারা কিন্তু এখানে ফেলে দেয় আর কি। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে সনাতন ধর্মের মানুষ কিন্তু শুধু যে তারা পুড়িয়ে ফেলে এরকম না, তারা কিন্তু তাদের যদি কারোর পূর্ব নসিহত থাকে যে তাকে কবরস্থ করতে হবে, তাহলে কিন্তু তাদেরকে কবরও দেওয়া হয়। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো কবর, তো আমার মনে হয় ঠিক এরকমই কবর, অথবা ছোট বাচ্চা যারা তাদেরকে সাধারণত এখানে কবর দেওয়া হয়। তো আমি আমি এখানে এসেছিলাম যে আমি আমার আগের ভিডিওতে অনেকে বলছিলেন যে এখন আর সেরকম ভয়ের জায়গা নাই, কিন্তু আসলে এইখানে আমি যখন দাঁড়িয়ে কথা বলছি আমার কিন্তু প্রচুর মনে একটু একটু কিন্তু ভয় লাগছে। যদিও এখন কিন্তু বিকালবেলা, তারপরেও কিন্তু আমার ভয় ভয় কাজ করছে। আমি এটা দেখার জন্য আমি আজ সন্ধ্যা পর্যন্ত একটু অপেক্ষা করব যে সন্ধ্যার পরে আমার ভয় লাগে কিনা এটা আমি দেখব। তো যাই হোক, সন্ধ্যার পরের অভিজ্ঞতা আপনাদেরকে জানাবো। জানানোর পরে আজকের মতো এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।